নমস্কার, আমি স্বপন। নিউজ নয়া ভারতের এক ঘন্টা হৈ চৈ অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত। আজকের এই এক ঘন্টা হৈ চৈ অনুষ্ঠানটি আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব, এটা খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় এবং আপনি বলতে পারেন এটা একটা গোয়েন্দাগিরি, এই সংবাদটার মধ্যে খানিকটা গোয়েন্দাগিরি রয়েছে। যে খবরটা এখনও পশ্চিমবাংলায় কোনো সংবাদ মাধ্যম দেয়নি, আমরা সেই সংবাদটি এক ঘন্টা হৈ চৈ অনুষ্ঠানে আপনাদেরকে দেব। এবং আমার বিশ্বাস যে এখনও পর্যন্ত যে খবর আপনাদেরকে দিতে পেরেছি এবং আজকে যে খবরটা দেব, এই সব কটা খবরই আমরা সঠিক দিয়েছি এবং আগামী দিনে আরও অনেক খবর দেব। আজকে যে খবরটা দেব, মমতা ব্যানার্জির হাঁড়ির খবর, মমতা ব্যানার্জির ঘরের ভেতরকার খবর। মমতা ব্যানার্জি দিল্লি যাচ্ছে এবং এই দিল্লি যাওয়ার পেছনে রহস্য কি, সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। দিল্লি তিনি ঠিক কবে যাবেন, কার কার সঙ্গে দেখা করার তার পরিকল্পনা আছে, অফিসিয়ালি কার কার সঙ্গে দেখা করবেন আর আনঅফিসিয়ালি কার কার সঙ্গে দেখা করতে তিনি চান, এই গোটা বিষয়টাই আমরা আজকে প্রকাশ করে দেব। আমাদের কাছে এই খবরটা প্রথম এসছে যে মমতা ব্যানার্জির দিল্লি যাত্রা, এটা গোটা পশ্চিমবাংলার মানুষের কাছে নিশ্চয়ই, আমি যখনই বলবো যে দিল্লি যাত্রা, লোকের সঙ্গে সঙ্গে একদল লোক আছে সঙ্গে সঙ্গে setting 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 করে চিৎকার করতে শুরু করবে। না, সেটিং টেটিংয়ের গল্প এখানে নেই, এখানে কোনো সেটিংয়ের বিষয় নেই। পশ্চিমবাংলার রাজনীতিতে মমতা ব্যানার্জি দীর্ঘ তার এই 15 বছর অনেক রকম কৌশল তিনি করেছেন, এটা ঠিক। ক্ষমতায় থাকার জন্য তিনি যে যে কৌশলগুলো অবলম্বন করেছেন, সেই কৌশলগুলোকে আমি বলবো ডিকোড করতে পারেনি তার বিরোধী যারা ছিলেন, তারা ব্যর্থ হয়েছেন। কিন্তু এখন মমতা ব্যানার্জির প্রত্যেকটা কৌশলকেই অন্তত আমি ডিকোড করে দিই, পশ্চিমবাংলার বিরোধী দল হিসেবে বিজেপিও সেটাকে কাউন্টার করে, তাদের কাছেও আগাম খবর থাকে, আর সেই আগাম খবরের ভিত্তিতে তারা কিছু প্রস্তুতি নেয়। এবং আমি এটা নিশ্চিত, মমতা ব্যানার্জির যে কৌশল, সেই কৌশলগুলো এখন নির্বাচন কমিশনও এই গোটা বিষয়টা সম্পর্কে ওয়াকিবহাল হয়েছে।
যে কারণে দেখবেন যে নির্বাচন কমিশন 2021 সালে, এই নির্বাচন কমিশন লোক আলাদা ছিল, এই নির্বাচন কমিশনই কাজ করছিলেন, সেই নির্বাচন কমিশনকে প্রশান্ত কিশোর কিভাবে বোকা বানিয়েছিলেন সেই ঘটনার কথা আমরা আমাদের এক ঘন্টা হইচইতে আপনাদের কাছে তুলে ধরেছিলাম যে কিভাবে বোকা বানিয়েছিল প্রশান্ত কিশোর। ভুয়ো ভোটার মুসলিম এলাকাগুলোতে তুলেছে, 10%, 20%, 15% ভুয়ো ভোটার নাম তুলেছে। নির্বাচন কমিশনের সেটা নজরে পড়ে কি না সেটা বোঝার জন্য নিজের নাম ভবানীপুরে তুলে সে দেখলো যে ওর নামটা যেহেতু প্রমিনেন্ট প্রশান্ত কিশোর, তাহলে নির্বাচন কমিশনের এই নামটা যদি নজরে পড়ে তাহলে সতর্ক হয়ে যেতে হবে। নির্বাচন কমিশন প্রশান্ত কিশোর নাম তুলে ফেললো ভবানীপুরে, নির্বাচন কমিশনের টনক নড়েনি, নির্বাচন কমিশন বুঝতেই পারেনি, বা নির্বাচন কমিশন বুঝে থাকলেও না বোঝার ভান করেছিল, যে কোনো কারণেই হোক। ফলে সেই নির্বাচন কমিশন তখন মমতা ব্যানার্জিকে ধরতে পারুক আর নাই পারুক, নির্বাচন কমিশন কিন্তু সেই সময় মমতা ব্যানার্জির কৌশলকে মোকাবিলা করতে পারেনি। আজকের এসআইআর নিয়ে মমতা ব্যানার্জি এত গলা ফাটাচ্ছে কেন? মমতা ব্যানার্জির যত কিছু পরিকল্পনা, সব পরিকল্পনা ওই ভোটার লিস্টে আর কাউন্টিংয়ে, এই দুটো জায়গায় মমতা ব্যানার্জি খেলে রেখেছিল এবং এটাকে চিরস্থায়ী বন্দোবস্ত মমতা ব্যানার্জি মনে করেছিল যে ভোটার লিস্টে আমি যা নাম ঢুকিয়ে দিয়েছি ও তো আর বাদ দিতে পারবে না, সুতরাং আমার জয় ঠেকায় কে? আমার তো সবসময় 30% 40% আমার ভোটার তো রেডি করা আছে, যারা ভুয়ো ভোটার, যারা ফলস ভোট মেরে দিয়ে চলে যাবে, ভোটার লিস্টে তাদের নাম আছে, বাংলাদেশি মুসলমান, রোহিঙ্গা, মরা ভোটার, মরা লোক, ডবল এন্ট্রি ভোট, একই ব্যক্তির দু জায়গায় নাম রয়েছে, সে ওখানেও ভোট মারছে, এখানেও ভোট মারছে, বা ওখানে তার অরিজিনাল যেখানে আছে সে সেখানে ভোট মারছে, এখানে তার হয়ে ভোট মেরে দিচ্ছে তৃণমূল। এই যে কাজটা তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি করে রেখেছিল, তার এই সব কৌশল কিন্তু আস্তে আস্তে ফাঁস হয়ে যাচ্ছে। নির্বাচন কমিশন, সুপ্রিম কোর্ট সকলে মমতা ব্যানার্জির সমস্ত কৌশল, 15 বছর ধরে যা তার যে চালাকি, সেই চালাকির ইমারত তৈরি করেছিল মমতা ব্যানার্জি, সেই ইমারত এখন ভেঙে পড়ছে, ভেঙে চুরচুর হয়ে যাচ্ছে। ইডির একটা ধাক্কা, সিবিআইয়ের একটা ধাক্কা, সুপ্রিম কোর্টের ধাক্কা, নির্বাচন কমিশনের ধাক্কায়, সব ধাক্কাতে একদম ভূমিকম্প তৈরি হয়ে গেছে। আর সেই ভূমিকম্পে মমতা ব্যানার্জির তৈরি যে ইমারত, সেই ইমারত ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে যাচ্ছে। আমরা এই বিষয় নিয়ে আজকে চর্চা করব। তার আগে আমি আমার দর্শকদের বলবো, চটপট এক্ষুনি আপনারা যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ পরে আবার ভুলে যেতে পারেন। তাই এখনই আপনারা যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আমাদের নিউজগুলোকে আপনারা শেয়ার করুন, কমেন্ট বক্সে আপনারা আপনাদের মতামতগুলো দিন। আপনাদের গুরুত্বপূর্ণ মতামতই আমাদের চলার পথের পাথেয়। আপনাদের সমস্ত মতামত আমরা সেগুলো খুব ভালো গুরুত্ব দিয়ে, গুরুত্ব সহকারে সেগুলো আমরা পাঠ করি, আমরা সেখান থেকে বোঝার চেষ্টা করি আপনারা ঠিক কী বলছেন, সেখান থেকেই আমরা খবর সংগ্রহ করার চেষ্টা করি, ঠিক কোন খবর, কী ধরনের খবর আপনারা পেতে চাইছেন বা আপনাদের কোন কোন বিষয়ে সংশয় তৈরি হয়ে রয়েছে, সেই সংশয়গুলো কি সেগুলো আমরা জানার চেষ্টা করি, সেই সংশয় সত্য না মিথ্যে এগুলো আমরা খোঁজ নেওয়ার চেষ্টা করি। তাই আপনাদের সমস্ত মতামত আমাদের কাছে গ্রহণযোগ্য। আপনারা প্রাণ খুলে আপনারা মতামত লিখুন। আর যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, এক্ষুনি আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তারপরে আপনারা সংবাদটি দেখতে থাকুন। আমাদের 1 ঘন্টা হইচই অনুষ্ঠান প্রত্যেক দিন দীর্ঘক্ষণ ধরে হয়। অনেকে বলেন যে আপনি এত দীর্ঘক্ষণ ধরে হয় কেন? আমি বললাম যে নামটিই তো 1 ঘন্টা হইচই, সুতরাং 1 ঘন্টা ধরেই আমাদের এই সংবাদটি চলবে। সেখানে নানান বিষয়, শুধু তো কোনো একটা নির্দিষ্ট বিষয় হয় না, এটা আমরা নানান বিষয় নিয়ে, এটা একটা সংবাদ ঠিক নয়, একটু আলোচনা, একটু আড্ডা, এই ভঙ্গিতেই আমাদের এই 1 ঘন্টা হইচইটা চলে। এটা ঠিক সংবাদ পাঠের মতো করে হয় না, এই জন্যেই এত পপুলার 1 ঘন্টা হইচই। গোটা রাজ্যের মানুষ, আমি যে পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে যখন যাই তখন মানুষ প্রত্যেকেই বলে, দাদা আপনার 1 ঘন্টা হইচইটা কিন্তু দেখি। এটা এতটাই পপুলার এই কারণে, এটা ঠিক আড্ডার মতো করে আমরা আপনাদের কাছে কিছু খবর দিই, আপনাদের কাছ থেকে কিছু জানার চেষ্টা করি, সেই জানা থেকে আমরা আমাদের মতামত দিই। এটি হচ্ছে, এটা আমাদের এই 1 ঘন্টা হইচই অনুষ্ঠানটা সেরকমই, ঠিক সংবাদের মতো করে নয়। আমরা যে বিষয়টা নিয়ে আজকে আলোচনায় আসব, মমতা ব্যানার্জির দিল্লি সফর। মমতা ব্যানার্জি দিল্লিতে যাচ্ছেন। এই দিল্লিতে যাওয়ার তার পোশাকি একটা নাম দিয়েছেন দিল্লিতে যাওয়ার জন্য। পোশাকি নাম কি? একটিও বৈধ ভোটার যেন বাদ না যায়, তার দাবি নিয়ে তিনি দিল্লি যাচ্ছেন। একটিও বৈধ ভোটার যেন বাদ না যায়, এটা হচ্ছে তার দিল্লি যাওয়ার পোশাকি নাম। ভেতরের গল্প আলাদা, সেটা পরে আসছি। কবে যাবেন, কবে যাবেন? আমরা যেটা দেখতে পাচ্ছিলাম যে এই যাওয়ার ব্যাপারে তিনি তার ঘনিষ্ঠ বৃত্তে তিনি জানিয়ে দিলেন যে সোমবার দিন এটা তিনি বলেছেন, সাধারণতন্ত্র দিবসে রাজভবনে যখন অনুষ্ঠান চলছিল, তখন তার ঘনিষ্ঠ বৃত্তে মুখ্যমন্ত্রী বললেন যে তিনি দিল্লি যাচ্ছেন, একদম ক্লোজ যার তারা, যার অ্যাসোসিয়েটস। এটা বলেছেন কোথায়? রাজভবনে বসে বলেছেন, ওই চুপি চুপি কানে কানে বলেছেন আমি দিল্লি যাচ্ছি, রাজভবনে বসে বললেন। তো এই বিষয়টা আমরা যা জানলাম যে 1 ফেব্রুয়ারি সংসদে বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার আগে মঙ্গলবার দিন কেন্দ্রের তরফে সর্বদল বৈঠক ডাকা হচ্ছে। অনেকে মনে করছে যে তার ঘনিষ্ঠ বৃত্ত থেকে আমরা যেটুকু জানতে পেরেছি এখনো পর্যন্ত, যে সংসদের অধিবেশন চলাকালীনই তিনি দিল্লিতে যাবেন। এতে একটা সুবিধে আছে, অ্যাডভান্টেজ আছে। অ্যাডভান্টেজ কি? এক ঢিলে দুই পাখি। তিনি সবাইকে বলবেন যে আমার সাংসদদেরকে তিনি নিয়ে লড়াই করার জন্য তিনি এসছেন, ওটা দিনের বেলায়। দিনের বেলায় তিনি বলবেন দিল্লিতে বসে যে আমার যারা সাংসদরা রয়েছেন তারা এই বাজেট অধিবেশনে তারা কি করবেন তার একটা গাইডলাইন আমি ঠিক করে দিলাম, আর এসআইআর নিয়ে তাদের কি হবে তারা সেই বিষয়ে তারা কি বলবেন আমি সেই গাইডলাইন ঠিক করে দিলাম, আর একটিও বৈধ ভোটার যাতে বাদ না যায় তার জন্য আমি আন্দোলন করতে চাই, এটা একটা সর্বভারতীয় স্তরে আন্দোলনটাকে আমি নিয়ে যেতে চাইছি, তার জন্য আমি দিল্লি এলাম। এটা তিনি বলবেন। ওই যে বললাম দিল্লিতে যাওয়ার তার একটা পোশাকি নাম দিয়েছেন, বৈধ ভোটার যেন একটিও বাদ না যায়, ওই পোশাকি নামে তিনি যাচ্ছেন। অর্থাৎ বৈধ ভোটার বাদ যাতে না যায় তার জন্য তিনি দিল্লিতে যাচ্ছেন এই প্রতিবাদ করতে। এটা হচ্ছে বাইরে লোকে জানবে। ফলে তখন এইটাকে নিয়ে যখন লোকসভার অধিবেশন চলবে, বাজেট অধিবেশন চলবে, সেই সময় গেলে এইটা যখন নির্মলা সীতারামন বাজেট অধিবেশন পেশ করবেন, ফলে সুবিধা হবে ওই সময় তিনি যখন এই কথাটা বলতে পারবেন, ওই সময় দিল্লিতে সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিরা থাকবে, তাদের সঙ্গেও তার যেমন যোগ হয়ে যাবে, তেমনি ওই সময়ে দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে সমস্ত মন্ত্রীরা দিল্লিতে থাকবেন, হাজির থাকবেন। ফলে তাদের সঙ্গেও তিনি চেষ্টা করবেন যে তাদের সঙ্গেও কোনো 1:1 বৈঠক করা যায় কিনা।
কেন করবেন, কি কারণে করবেন, আমি সে বিষয়ে আসছি। তারও একটা পোশাকি নাম তিনি দিয়েছেন যে এই মন্ত্রী, কেন্দ্রীয় মন্ত্রী, প্রধানমন্ত্রীর হয়তো তিনি এই মুহূর্তে আর টিকি ছুঁতে পারবেন না, পৌঁছতে পারবেন না প্রধানমন্ত্রীর কাছে। পরিস্থিতি যা হয়েছে, প্রধানমন্ত্রী তার সঙ্গে আলাদা করে একান্তে বৈঠক করার আর সময় দেবেন না, এটা সকলেই জানেন। স্বরাষ্ট্রমন্ত্রী তো প্রশ্নই ওঠে না, তার বাপ বাপান্ত করছে প্রত্যেক দিন, ফলে তার ক্ষেত্রে আর কোনো প্রশ্নই ওঠে না। কিন্তু তিনি অন্যান্য মন্ত্রীদের সঙ্গে বসতে পারেন। সেই বসার বৈঠকি নাম কি, তার পোশাকি নাম কি দিয়েছেন? যে তিনি যদি বাজেট অধিবেশনের সময় যান, যদি মানে দুটো অপশন আছে, আর পরেও একটা অপশন আছে সেটা বলছি, তিনি যদি বাজেট অধিবেশনের সময় যান তাহলে ওই সময় বাজেটে তার যে রাজ্য সরকারের যে বরাদ্দ রয়েছে সেই বরাদ্দকৃত টাকা পাচ্ছে না, কেন্দ্রীয় সরকার বিভিন্ন খাতে টাকা দিচ্ছে না, বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পের টাকা আটকে রেখেছে। এবারের বাজেট অধিবেশনের ওই সময়কালে দাঁড়িয়ে যে যে দপ্তরের টাকা কেন্দ্রীয় সরকারের প্রকল্পের টাকা আটকে রেখেছে সেই সেই দপ্তরের মন্ত্রীদের সঙ্গে বৈঠক তিনি করার চেষ্টা করছেন 1:1। এখন আমাদের প্রশ্ন হচ্ছে 1:1 বৈঠক করাটা সকলেই প্রশ্ন করেন যে আপনি 1:1 বৈঠক করতে চান কেন, চান কেন? যদিও কেউ দেবেন বলে আমরা অন্তত মনে করি না। কারণ বৈঠক যখন হবে তখন মুখ্যমন্ত্রী থাকবে, তার দপ্তরের যে দপ্তরের, ধরুন এই যে গতকাল আমরা আলোচনা করছিলাম যে রোড, এই রোডের ডিপার্টমেন্টের যে টাকা, সেই টাকা নরেন্দ্র মোদী সরকার দিচ্ছে না। তাহলে সেখানে যে দায়িত্বপ্রাপ্ত আমলারা রয়েছে সেই আমলারা এটা বলবে, সেই আমলারা সঙ্গে থাকবে। আপনি একা গিয়ে মন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন আর সেই বৈঠক নিয়ে পশ্চিমবাংলায় জলঘোলা হবে, পশ্চিমবাংলায় বামেদের হাতে আপনি অস্ত্র তুলে দেবেন, সেটিংয়ের অস্ত্র, বামেরা সেই সেটিংয়ের অস্ত্র নিয়ে ভোট কাটার সুবিধে পাবে। আপনি কৌশলে বামেদের হাতে অস্ত্র তুলে দিচ্ছেন, সেটিংয়ের অস্ত্র তুলে দিয়ে বামেদেরকে ভোট কাটার রাস্তা পরিষ্কার করে দিচ্ছেন। এই কায়দা কিন্তু মমতা ব্যানার্জির এবার আর খাটবে না। অনেক দিন ধরে এই কায়দাটা মমতা ব্যানার্জি করেছে। উনি করছেন কি, কোনো একটা মন্ত্রীর সামনে গিয়ে, আমরাও করতাম একসময়, কোনো লোককে বোকা বানাতে হলে তার পাশের যে লোককে তার সঙ্গে ফিসফিস করে কথা বললাম, ধরুন তার শত্রু, এক্সের সঙ্গে ওয়াইয়ের একটু মতপার্থক্য আছে। আমি দুজনের সঙ্গেই ভালো সম্পর্ক, এক্সের সঙ্গেও ভালো সম্পর্ক, ওয়াইয়ের সঙ্গেও ভালো সম্পর্ক। আমি কি করলাম, এক্সকে গিয়ে ফিসফিস করে কথা বললাম, আমি জিজ্ঞেস করলাম কিরে কেমন আছিস বলে চলে এলাম। নর্মালি কথা, সে হয়তো মা মুচকি এসে ঘাড় নাড়লো। ওয়াই ভাবলো আমাকে নিয়ে নিশ্চয়ই কোনো প্ল্যান করেছে, ওয়াই ভাবলো আমাকে নিয়ে নিশ্চয়ই কোনো প্ল্যান হয়েছে, অথচ আমি কিন্তু কিছু করিনি, আমি কিন্তু জাস্ট গিয়ে বলেছি তুই কেমন আছিস। ওটা কেন তৈরি করলাম? এই কনফিউশন তৈরি করার জন্য। মমতা ব্যানার্জি ঠিক এই কাজটা করে, বামেরা যাতে কনফিউজড করতে পারে হিন্দু সনাতনী ভোটারদের, কারণ ও জানে মুসলমানরা কনফিউজড হবে না, সেটিংয়ের গল্পে মুসলমানদের ভোট কাটবে না, মুসলমানরা তারা একটা ব্লক ভোট করবে। হিন্দুদের মধ্যে কনফিউজ করার জন্য আছে কারা? বামেরা। তাহলে বামেরা কোন অস্ত্র দিয়ে কনফিউজ করবে? সেটিংয়ের অস্ত্র দিয়ে। তাহলে সেটিংয়ের অস্ত্রটা বামেদের হাতে তুলে যাওয়ায় কীভাবে উঠবে, কিভাবে? আমি যদি নরেন্দ্র মোদীর সঙ্গে গিয়ে বৈঠক করি, কিছুই না, আপনি কেমন আছেন, আমি নাড়ু নিয়ে এসেছি, আপনি একটু নাড়ু খাবেন বলে বাড়ি চলে এলাম, আপনি একটু আমায় দেখবেন, এই দেখবেন, ওই দেখবেন বলে বাড়ি চলে এলাম। সঙ্গে সঙ্গে বামেরা বলতে শুরু করলো, এই দেখেছেন, এই দেখেছেন, এইটা হচ্ছে না এই সেটিং, এই দেখেছেন এটা হচ্ছে না এই কারণে সেটিং, এই দেখছেন এটা হচ্ছে না ওই কারণে সেটিং, ওই যে দিদি গেছে। এই যে মমতা ব্যানার্জির একটা চালাকি, এই চালাকিটা কিন্তু বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তারা বুঝেছে। তারা প্রথমে সাদা মনে কাদা নেই, মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করবেন অ্যালাউ করেছে, কিন্তু ওটার মধ্যে যে একটা বড় চালাকি রয়েছে সেইটা কেন্দ্রীয় নেতৃত্বের বুঝতে খানিকটা সময় লেগেছে। আর তারা যখন এটা বুঝেছে তারপর থেকেই ওই যে beware of the Mamata Banerjee, প্রত্যেক মন্ত্রীর ঘরের সামনে ওইটা লাগানো আছে, ওই স্লোগানটা লেখা আছে, beware of Mamata Banerjee, Mamata Banerjee হইতে সাবধান। উনি যদি ঘরে চলিয়া আসেন একান্তে আপনার সঙ্গে বৈঠক করতে, জানবেন আপনি তো নিজের সর্বনাশ করলেন, বাংলাতেও সর্বনাশ করলেন। তাই বিজেপির নেতৃত্ব এখন অনেকটা সতর্ক, বিজেপির নেতৃত্ব এখন অনেকটা সতর্ক যে মমতা ব্যানার্জি এই যে বলছে, মমতা ব্যানার্জি যে দাবি করছে প্রায় 130 জনের মতো নাম বাদ গেছে। আচ্ছা, ডিএম কারুর তালিকা দিচ্ছে না কেন? এই যে এসআইআর এর কারণে মারা গেছে, ডিএম তো মমতা ব্যানার্জির, ডিএম একজনেরও নাম দিচ্ছে না কেন? যে এই লোকটি এই কারণে মারা গেছে, এই এসআইআর এর কারণে মারা গেছে, ডিএম তার তালিকা দিচ্ছে না কেন? নির্বাচন কমিশন তো এই প্রশ্ন তুলেছে। মমতা ব্যানার্জির কাছে এর কোনো উত্তর আছে? কোনো উত্তর নেই। অর্থাৎ পশ্চিমবাংলাতে এই যে মৃত মারা গেছে বলে যে নাটকটা হচ্ছে, এটাও কিন্তু পশ্চিমবাংলার মানুষকে বোকা বানানোর জন্য। আমি আরও বিস্তারিত বিষয়ে যাব, তার আগে আমি আমার দর্শকদের বলবো, যারা আমাদের চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, আমাদের চ্যানেলটা এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলুন। পরের জন্য অপেক্ষা করবেন না, এখনই সাবস্ক্রাইব করে ফেলুন। আমরা দেখেছিলাম যে অভিষেক ব্যানার্জি এটা বলেছিল, একজন বৈধ ভোটার বাদ গেলেও মমতা ব্যানার্জি দিল্লিতে গিয়ে 1 লক্ষ মানুষ নিয়ে গিয়ে দিল্লি ঘেরাও করবে, সব ডায়লগ টায়লগ দিয়েছিল। মমতা ব্যানার্জি এবার দিল্লিতে যাচ্ছে, প্রথম তার প্ল্যান এ, এই অধিবেশন অর্থাৎ বাজেট অধিবেশন চলাকালীন সে যাবে। যদি দেখে যে বাজেট অধিবেশন চলাকালীন সে গেলে কোনো মন্ত্রী, প্রধানমন্ত্রী, ষষ্ঠ মন্ত্রীর কাছে পৌঁছতে পারলেও তিনি 1:1 মিটিং করতে পারবেন না, এটা তিনি জেনে গেছেন। নিদেন পক্ষে কোনো একটা মন্ত্রীর সঙ্গেও যদি 1:1 বৈঠক করা যায়, তাহলেই বামেদের কাছে ওই ছবিটা পৌঁছে দিতে পারলে, ওই ভিডিওটা বামেদের কাছে পৌঁছে গেলে বামেরা বলবে, এই তো দেখেছো সেটিং সেটিং সেটিং, ভাইপো কেন গ্রেপ্তার হচ্ছে না জানো তো, এই সেটিংয়ের জন্য গ্রেপ্তার হচ্ছে না। ঠিক এই কথাটা বলতে শুরু করবে। সেই কারণে কেন্দ্রীয় নেতৃত্ব বা কেন্দ্রীয় সরকারের কোনো মন্ত্রী হয়তো বসবেন না। যদি সেটা না করা যায়, তাহলে এসআইআর এর চূড়ান্ত তালিকা, ভোটার তালিকা প্রকাশ করার পর দিল্লি যাবে। কারণ চূড়ান্ত তালিকা প্রকাশ হয়ে গেলে মমতা ব্যানার্জি যদি দেখে নেয় যে তার আর কোনো আশা নেই, তখন বলবে আশা নেই আর ভালোবাসা নেই, এবার আমি দিল্লিতে গিয়ে আন্দোলন করব, দিল্লিতে গিয়ে এ দাবি করব যে সব আমার ভোটারদের নাম বাদ দিয়ে দিয়েছে। এইটা হবে ড্রামা, যে আমার সব বৈধ ভোটারের নাম বাদ দিয়ে দিয়েছে। দেখবেন ঠিক এই কথাটা বলবে। এইটা বলার জন্য প্রস্তুতি নিয়েছে। যদি বাজেট অধিবেশনে কোনো একটা মন্ত্রীকে ম্যানেজ করতে পারলো, পূর্ণমন্ত্রীকে, আধা মন্ত্রী হলে হবে না, পূর্ণমন্ত্রীকে যদি ম্যানেজ করতে পারলো তাহলে ঠিক আছে। আর যদি ম্যানেজ করতে না পারলো, তাহলে এসআইআর এর লিস্ট প্রকাশের পর দিল্লি যাবে, আর দিল্লিতে গিয়ে বলবে যে আমার সব বৈধ ভোটার বাদ দিয়ে দিয়েছে। যখন তখন তো বুঝে যাবে যে আমার আর জেতার কোনো সুযোগ নেই, আর বাঁচতেও পারবো না। তখন গিয়ে এই নিয়ে আন্দোলন করবে। এটা তার ঘনিষ্ঠ বৃত্ত থেকে আমরা খবর পেয়েছি। ফলে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া এইটা মমতা ব্যানার্জির কাছে একটা ইস্যু, বড় ইস্যু। কারণ ওইটাতেই মমতা ব্যানার্জির খেলা হবে ছিল, ওই যে বলেছিল ওরা খেলা হবে, ওইটাই খেলেছিল আর কাউন্টিংয়ে খেলেছিল। এবারে যেটা দেখা যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস এবারে যেটা বুঝতে পেরেছে যে এই যখন ভুয়ো ভোটার বাদ চলে যাবে, তখন পশ্চিমবাংলাতে আর জেতার কোনো উপায় তাদের থাকবে না।
তখন তাদের কাছে একমাত্র পথ হবে পরাজয়, দাঁড়িয়ে দাঁড়িয়ে পরাজয় স্বীকার করে নেওয়া। আর সে কারণেই মমতা ব্যানার্জিকে এই কৌশল অবলম্বন করতে হচ্ছে, দিল্লি যাওয়ার কৌশল। দুটো কৌশল নিয়েছে দিল্লি যাওয়ার জন্য, হয় বাজেট অধিবেশনে যাবে, আর না হলে এসআইআর এর তালিকা প্রকাশ হলে, যদি দেখলো কিছু হলো না, এসআইআর এর তালিকা প্রকাশ হওয়ার পর তারপরে দিল্লি গিয়ে আন্দোলন শুরু হবে। এইটা হচ্ছে আমরা আজকে যা খবর পেয়েছি, এটা আপনাদেরকে দিয়ে দিলাম। ফলে এই সময় দাঁড়িয়ে আমরা আপনাদেরকে এই খবর দিয়ে দিচ্ছি যে পশ্চিমবাংলায় আজকের 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবস, এই প্রজাতন্ত্র দিবস উপলক্ষে আমরা আজকে অনুষ্ঠানও করেছি। প্রজাতন্ত্র দিবসের আমাদের দিনটা সকলের কাছে খুব গুরুত্বপূর্ণ দিন। আপনারা জানেন যে স্বাধীনতা 1947 সালের 15ই আগস্ট পেলেও আমরা কিন্তু ভারতবর্ষ নিজেদের একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করলো তখনই যখন আমরা নিজেদের এই আমাদের যখন সংবিধান আমরা তৈরি করতে পারলাম। আর সেই সংবিধান রচনা করে তার পূর্ণাঙ্গ সংবিধান 26শে জানুয়ারি 1950 সাল থেকে কার্যকর হয়। তারপর থেকেই লর্ড লুই মাউন্ট ব্যাটেন, যার হাতে 47 সালের পরেও ভারতবর্ষের ভাগ্য বিধাতা ছিল যে, সেই লুই মাউন্ট ব্যাটেনের হাত থেকে ক্ষমতা সরাসরিভাবে ভারতবর্ষের তৎকালীন কংগ্রেস সরকারের হাতে হস্তান্তরিত হয়। 1947 সালের 28শে আগস্ট স্থায়ী সংবিধান রচনার জন্য ড্রাফটিং কমিটি তৈরি করা হয়েছিল। চেয়ারম্যান ছিলেন ভীমরাও রামজি আম্বেদকর, বাবা সাহেব ভীমরাও রামজি আম্বেদকর, তিনি ছিলেন এটার চেয়ারম্যান। 4 নভেম্বর 1947 এই কমিটি খসড়া সংবিধান গণপরিষদে জমা দিয়েছিল। 2 বছর 11 মাস 18 দিন গণপরিষদে আলোচনা হয়েছিল, 166 বার অধিবেশন ডাকা হয়েছিল, আর সেখানে সাধারণ মানুষও পার্টিসিপেট করেছিল, তারাও তাদের মতামত দিয়েছিল। সব কিছু মিলে বহু বিতর্ক, বহু সংশোধন পার করে 24শে জানুয়ারি 1950 গণপরিষদে 308 জন সদস্য চূড়ান্ত সংবিধান, যেটা হাতে লেখা হয়েছিল ইংলিশ আর হিন্দিতে ড্রাফট করা হয়েছিল, সেটা গৃহীত হয়। 26শে জানুয়ারি 1950 থেকে কার্যকর হয়। সেই জন্য 26শে জানুয়ারি হচ্ছে আমাদের প্রজাতন্ত্র দিবস। এই প্রজাতন্ত্র দিবস আজকে তার একদম শেষ লগ্নে আমি আপনাদেরকে প্রজাতন্ত্র দিবসের আমাদের সকলকে, আজকে আমরা পতাকা উত্তোলন করেছি নিউজ নয়া ভারতের পক্ষ থেকে। যারা দেখেননি আমার ফেসবুক পেজে যাবেন, ফেসবুক পেজে গেলে সেটা দেখতে পাবেন। আমাদের পতাকা উত্তোলনের কর্মসূচি, অনেক মানুষ এসেছিলেন। আমরা আগামী দিনে আমরা আমরা বন্দে মাতরম তার 150 বৎসর চলছে, এই সার্ধ শতবর্ষে আমরা বন্দে মাতরম নিয়ে একটি সেমিনার করতে চলেছি। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন ভিসি, ভাইস চ্যান্সেলর, তিনি প্রধান বক্তা হিসেবে থাকবেন, আরও বিশিষ্ট বক্তারা থাকবেন। আমরা বেহালাতে করছি। দুই বেহালার বিশিষ্ট মানুষজনদেরকে নিয়ে আমরা এই সেমিনারটা 8ই ফেব্রুয়ারি করতে চলেছি। বেহালার বিশিষ্টজনদের আমাদের সেই সেমিনারে নিমন্ত্রণ আমন্ত্রণ কার্ড প্রত্যেকের কাছে পৌঁছে যাবে। দুই বেহালার মানুষকেই আমরা মূলত নিমন্ত্রণ করব। বিকেল 5টায়, 8ই ফেব্রুয়ারি বিকেল 5টা থেকে রাত 8টা পর্যন্ত এই সেমিনারটা চলবে। আমরা সেই সেমিনারে দুই বেহালার মানুষকে আমরা আমন্ত্রণ জানাবো। আপনারা যারা পারবেন তারা আসবেন, তার বাইরেও যারা পারবেন তাদের সকলকে আসার জন্য আমন্ত্রণ জানাবো। আজকে এই পর্যন্তই। আর আমি প্রত্যেক দিনের মতো বলি, আমরা সনাতনীদের ঐক্যবদ্ধ করার জন্য যে কাজটা আমরা লাগাতার চালিয়ে যাচ্ছি, এই যে গীতা উপনিষদ, গীতা এবং পিভিসি কার্ড উপনিষদ, এই দুটো আমরা দিচ্ছি। গোটা রাজ্যের মানুষকে আমরা গীতা উপনিষদ পিভিসি কার্ডে দিচ্ছি। যারা সেটা সংগ্রহ করতে চান আমাদের কাছ থেকে নিয়ে নেবেন। আর আমরা আরও একটা কথা বলে রাখি, সন্দেশখালিতে একটি বড় উৎসব হচ্ছে, হাজার কণ্ঠে গীতা পাঠ। সেই উৎসবে আমরা যাব, আমাদের নিমন্ত্রণ এসছে। সেই উৎসবে আমরা চেষ্টা করছি অন্তত 1000 গীতা আমরা সেদিনকে দান করার পরিকল্পনা করছি। সন্দেশখালিতে আমাদের নিমন্ত্রণ এসছে, আমাদের নিউজ নয়া ভারতের পক্ষ থেকে 1000 গীতা আমরা, ছোট ছোট গীতা আমরা সেদিনকে তুলে দেবো সেখানকার মানুষের হাতে। গীতাদান কর্মসূচিতে আমরা থাকবো সেদিনকে, আমাদের একটা পরিকল্পনা আছে সন্দেশখালিতে। সেই পরিকল্পনা আমাদেরকে তারা নিমন্ত্রণ করেছে, আমরা সেদিন যাব, এর একটা পরিকল্পনা আছে। তার পাশাপাশি আরও অনেকগুলো কর্মসূচিতে আমরা নিচ্ছি আগামী দিনে। আপনারা আমাদের নজর রাখুন নিউজ নয়া ভারতের পর্দায়। আজকে আপাতত এই পর্যন্তই, আমাদের 1 ঘন্টা হইচই আজকে এখানেই শেষ হচ্ছে। ভালো থাকবেন, সঙ্গে থাকুন, আর অবশ্যই আমাদের নিউজ নয়া ভারত চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার।